এ জনমে তুমি হলে নয় আপন। আমার আব্বু মারা গেছে।
আজকে আমরা চলে আসলাম ত্রিশারা বাড়িতে, দেখি তৃষা বাড়িতে আছে কিনা। ত্রিশারা বাড়ি কি এটা?
হ্যাঁ,
ত্রিশারা বাসা এটা?
আমি তৃষা।
তুমি তৃষা?
আপনারা কে?
আমরা বাংলা থেকে আসছি। তুমি নাকি ভালো গান গাও?
হ্যাঁ
তোমরা ঘর কি এটা নাকি?
হ্যাঁ,
তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু মারা গেছে।
মারা গেছে? কবে মারা গেছে?
রোজা।
এই সামনে রোজা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, আপনি ত্রিশার আম্মু? একটু এদিকে আসবেন? ভালো আছেন আপনি? শুনলাম আপনার মেয়ে ভালো গান গায়। আমরা একটা গান শুনতে পারি? একটা গান গাও তো, একটা গান গাও তো।
এ জনমে তুমি হলে নয় আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি অরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাইব, যদি অরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গান গাইছে তৃষা। আমি দোয়া করি অনেক বড় হবে। ত্রিশার বাবা নেই। তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। আপনারা ত্রিশার বাসার অবস্থা দেখতে পারতেছেন, মানে খুবই গরিব। আর আমি আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, নেত্রকোনা সদর শত্রুসি তার বাসা, আমাদের নেত্রকোনা গর্ব সে। আপনারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি বলি, আমাদের সমাজে অনেক বিত্তবান মানুষ আছে যারা সহযোগিতা সাহায্য সহযোগিতা করে থাকেন, বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা। আমি ত্রিশার একটা, তোমাদের বিকাশ নাম্বার আছে?
আছে।
আছে। আমি ত্রিশার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব। আপনারা যে যত পারেন এই মেয়েটা ভবিষ্যতের জন্য, তার যেহেতু বাবা নেই, তার মা সংসারটা কষ্ট করে চালাচ্ছে, আপনারা যে যত পারেন আপনারা সহযোগিতা করবেন, মানুষ মানুষের জন্য। আর ত্রিশার গান আমি সামনে আরও নিয়ে আসছি। আর এই গানটা কেমন লাগছে আপনারা প্লিজ একটু বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।